আমার দেখা।
হুম।
আজকে জায়ান বাবার জন্মদিন, সেজন্য চলছে আমাদের বাসায় মানে সেই রকম লেভেলের সেই রকম লেভেলের কি প্রিপারেশন, কেক বানানোর প্রিপারেশন। শুধু কেক না, আরো অনেক কিছু হবে, ভিডিওতে আসবে ইনশাআল্লাহ। সবাই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে যান। ফেসবুকে যারা আছেন লাইক, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল আছেন সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। কর্নফ্লাওয়ার দিয়ে দিব, বেকিং সোডা, বেকিং সোডা খুব সামান্য দিতে হবে। দেন আসতেছে বেকিং পাউডার। এখন আমাদের কেক তৈরি হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ করতেছে, কেমন জানি হয়। ওকে, তার মধ্যে বানায় ফেলবো আমরা, একটু পরেই বসায় দিব আমাদের চকলেটি চকলেটি মাঠ কেক। দেখাও কেমন হলো দেখতে।
ওকে।
আমরা খুব আস্তে আস্তে এটাকে নাড়াচ্ছি যাতে কোনোভাবে ফোমটা বসে না যায়, কারণ শুনেছি ইউটিউব শুনাইছে ফোম বসে গেলে কেক হয় না। আমি ইউটিউব দেখে দেখে কেক বানাই, অপারেশনও করতে পারবো, হার্ট সার্জারি। প্রথম হার্ট সার্জারি যে আমার কাছে করবে সে টোটালি ফ্রি পাবে, বাস না বাঁচলে আমার কিছু করার নাই ভাই। ওকে, রেখে দাও এটা, মানে রেখে দাও, মুখ দাগ পাইতে পারতাম না, কারণটাকে। ফাইনালি রাত কয়টা বাজে দেখা তো, কয়টা বাজে?
রাত দুটা বেজে গেছে।
দুইটা বাজে।
এই
আর একটু কাছে নে, এটা চাপ।
এই
হ্যাঁ, রাত দুইটা বাজে। কয়টা বাজে?
দুইটা বাজে।
দুইটা বাজে। শেষ করলাম আমাদের জায়ানের বার্থডে কেক। কেমন হলো?
এই যে
হ্যাঁ, ফাইনাল লুক হচ্ছে এইটা।
এই যে ফাইনাল লুক এটা।
আলহামদুলিল্লাহ, জানি না কেমন হয়েছে, বেস্ট করার ট্রাই করছি। আমি কেক বানাইতে পারি না, আমি কেক বানাইতে পারি না, তারপর চেষ্টা করছি নিজের বাচ্চার জন্মদিনে নিজে কেক বানাবো। চাইলে তো কিনে নিয়ে আসতে পারতাম, কিন্তু এই পরিশ্রমের ইয়াটা অন্যরকম, ফিলিংসটা অন্যরকম। ঘামতেছি এই শীতের মধ্যে। ও কেমন লাগছে?
আপুর আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
আবার পা ব্যথা করছে, সারাদিন অফিস করছি, সেই সকাল সাতটায় উঠছি, সাতটার আগে উঠছি, তো এখন রাত প্রায় দুইটা বাজে, আর দশ মিনিট বাকি। তার মধ্যে আমাদের ফাইনাল লুক। কালকে আমার বাবার জন্মদিন, অলরেডি আমার বাবার happy birthday, happy birthday to you Zayan. আচ্ছা ওকে, তো কালকে ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।